Hi friend, welcome back my channel Sharmila channel, আপনাদের প্রত্যেকে স্বাগত। গাইস, আমার পুরো নাম হচ্ছে শর্মিলা রায়। তো গুড মর্নিং, শুভ সকাল, সবাই ভালো আছে আশা করছি। অত এখন নটা বাজে, তো আমার কোনো কাজই গোছানো হয়নি, ঘুমতে লেট করে উঠেছি। গোছানো হয়নি কেন? তার কারণ হলো আমাদের ঘরে একটা দরজা ছিল না, সেই দরজাটা কিছুক্ষণ আগে এসে লাগিয়ে দিয়ে গেল, সেই কারণে কোনো কাজ করতে পারিনি। কারণ আমাদের ঘর তো খুবই ছোট, ঘরে কোনো একটা কাজ হলে পরে সেখানে আর করা যায় না কিছু, বসেই থাকতে হয় হাত পা গুটিয়ে। এই যে এই দরজাটা লাগানো হলো, তো এই দরজাটা প্রথমে লাগানো ছিল কিন্তু ব্যাকা ছিল বলে আমরা ফেরত পাঠিয়ে দিয়েছিলাম। তাই দরজাটা দু বছর পরে এসে লাগিয়ে দিয়ে গেল। আর এই দেখো ছেলের খেলনা মেলনা সব ছড়িয়ে রেখেছে, এইগুলো গোছাতে হবে। কালকে ছেলে পড়েছে, পড়ে বইটই সমস্ত কিছু অগোছালো আছে, সেইগুলো গুছিয়ে দিতে হবে। তো বন্ধুরা বাজার নেই ঘরে, ওকে বাজারে পাঠিয়েছি। ওকে বলতে আপনার দাদা, আমার হাজব্যান্ডের নাম হচ্ছে অনুপ রায়, ও বাজারে গেছে, বাজারে ওকে পাঠিয়ে দিয়েছি। এবার ঘরের বাসন টাসনগুলো আছে, ওকে টিফিন খাইয়ে পাঠিয়ে দিয়েছি, না হলে তো খিদে লাগলে মাথা গরম হয়ে যাবে। তাই রুটি বানিয়েছিলাম, রুটি বানিয়ে খাইয়ে দিয়ে চা দিয়ে রুটি খাইয়ে পাঠিয়ে দিয়েছি। এখন আমাকে কাজকর্মগুলো করে নিতে হবে, কাজ টাজ করে নিয়ে চটপট রেডি হয়ে কটা শর্ট ভিডিও বানিয়ে নেবো, তারপরে আপনাদের সাথে ফিরে আসছি ক্যামেরায়। তো বন্ধুরা বাজার নিয়ে চলে এসেছে, তো কি কি বাজার এনেছে সেটা আমি আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এসেছে ডিম, এটা মানে হাফ টে ডিম আছে, হ্যাঁ হাফ টে ডিম আছে। সোয়াবিন এনেছে এক প্যাকেট, চিনি এনেছে, আর এনেছে ফাটা ডিম। তো এখন চিকেন আনতে যাবে, চিকেনের দোকানটা অফ সাইডে পড়েছিল, তাই চিকেনটা নিয়ে আসতে পারেনি, চিকেন আনতে যাচ্ছে। আর সাথে কি এনেছেন জানেন? সাথে আমার জন্য সারপ্রাইজ আছে, সেটা হলো আমি জানতামই না আমার জন্য দুটো কুর্তি বুক করা হয়েছে। তো বাজারে গেছে, ওর ফোনে ফোন করেছিল, ফোনটা তো কোনো কারণবশত ধরতে পারেনি। তারপর আমার কাছে যখন করলো আমি ধরলাম, বললো আপনাদের পার্সেল আছে। তো কি বলবো, এত ভালো লাগছে, দুটো পার্সেল আছে, দুটো কুর্তি বুক করেছে। তো বাজারে গেছিলো, তার সাথে সাথে ও জানে এই কালারটা পছন্দ করেছে আর ওই কালার পার্স আমার আছে, তার হরসিট এই পার্সটা আমার জন্য নিয়ে এসছে। তো বন্ধুরা দেখুন পার্সটা খুব সুন্দর হয়েছে, তার সাথে বড় ভালো লাগছে, আমাকে খুব সুন্দর সারপ্রাইজ দিল। ছেলেও সাথে গেছিলো, ছেলেও আমাকে বলে জানি মা তোমার জন্য এটা হবে বা এটা কিনেছে বাবা, বলেনি। ছেলেও আমার সারপ্রাইজ দেওয়া শিখে গেছে। তো আমার ছেলেও খুব বড় হয়ে গেছে, তো খুব ভালো লাগছে। ছেলে আজকে আমাকে বলছে মা আমার বন্ধু আসবে। তো বন্ধু আসলে কি প্ল্যানিং হবে সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করবো। ওই তো বাজারে যাওয়া মানে ওর পেন্সিল কেনা, বাজারে যাবে রাস্তায় যেখানেই বেরোবো না হয় পেন্সিল না ইরেজার না ড্রয়িং খাতা, এগুলো লাগবেই। এগুলোতে খুব হ্যাপি, প্রচুর happy.
Doms Fusion,
আমার ছেলের নাম সায়ন, সায়ন রায়। ও খুব ভালোবাসে পেন্সিল, ড্রয়িং খাতা, কালার, ইরেজার, শার্পনার এগুলো, আর হচ্ছে চকলেট, এগুলো দিলেই ও হ্যাপি, আর ওর আর কিছু লাগবে না।
Doms Fusion pencil.
তো বন্ধুরা আপনাদের দাদা আমাকে খুব সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে। তো আমি এখনও রেডি হইনি, এখন রেডি এক্সারসাইজ করবো।
আমি দিয়েছি
ঠিক আছে, তো তোর সারপ্রাইজই হলো, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমি রেডি হইনি, সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। তো এবার একটু এক্সারসাইজ করব। এক্সারসাইজটা করবো তার কারণ হচ্ছে এটা এখন এক্সারসাইজ করা হয় না, এটা একটা অভ্যেস হয়ে গেছে আমার এক্সারসাইজ করা। সারাদিন যাই কাজ করি না কেন এক্সারসাইজ না করলে মনে কী জানি করলাম না, কী জানি করলাম না, কেমন কেমন লাগে। সেটা যদি থার্টি মিনিটও করি তবুও আমার হ্যাপি হ্যাপি লাগে, মনটা বেশ ভালো লাগে, শরীরটা বেশ ভালো লাগে। তো চটপট আমি এক্সারসাইজ করে রান্না বান্না করে এই কুর্তিগুলো পরে শর্ট ভিডিও বানাবো। সাথে সাথে বাজারটা একবার তুলে নিলে এদিকে কাজটুকু কমপ্লিট হয়ে যায়। তো বাজারটা আমি তুলে রাখি। আমাদের বাড়িতে আমরা সয়াবিন খেতে খুব ভালোবাসি, তাই যখনই সয়াবিন কিনে আমরা এরকম এক প্যাকেট করে কিনে আনি, এতে খুব পত্তাও হয়, খেতেও ভালো লাগে, পরিমাণটা বেশ বেশি পাওয়া যায়। আর বাজার থেকে পনেরো টাকা কুড়ি টাকার প্যাকেট কিনে নিয়ে আসলে কী হয়, ঠিক তৃপ্তি হয় না খেয়ে। তাই এইভাবে একবারে বেশি বেশি করে আমরা কিনে নিয়ে আসি। তো বন্ধুরা বারোটা বেজে গেছে, সেই কারণে জাম্পিংটা দিয়ে ছেড়ে দিলাম, আর সেটা টোটা কিছু দিলাম না, কারণ বারোটার পরে ব্যায়াম করা যায় না। আমি যেখানে ব্যায়াম করতাম এক্সারসাইজ, সেখানে বারোটা বেজে গেলে দাদা বন্ধ করে দিত, তাই ছেড়ে দিলাম। এবার আমি বাজার থেকে চিকেন এনেছি, চিকেনটা ধোয়া হয়নি, আমি চান করে তো পুজো দেবো, চান করে চিকেনটা ধুতে কীরকম লাগছে। তো চানের আগে আমি চিকেনটা ধুয়ে নিচ্ছি। বন্ধুরা আমি চান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি। তো ভাত বসিয়ে দিয়েছি। তো অনেকদিন ধরে মনে হচ্ছে গরম ভাত পেঁপে সেদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে খাবো। তো পেঁপেটা আমার মা দিয়েছিল, আমাদের বাড়ির বাপের বাড়ির, মানে আমার মায়ের বাড়ির গাছে হয়েছিল, দুটো পেঁপে দিয়েছিল, একটা খেয়েছিলাম আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি করে গরম মশলা দিয়ে, আর একটা আছে। তো দেখুন পেঁপেটাকে আমার ছেলে কিভাবে নাইফ দিয়ে কেটে কেটে করেছে। তো এই পেঁপেটা এখন সেদ্ধ দেবো, গরম ভাত দিয়ে খাবো। আর করবো চিকেন। তো চিকেনটা যে দুটো বাটিতে চিকেন আছে, এই চিকেনটা আমার হাজবেন্ড বলছে যে সমস্ত মশলা ম্যাগনেট করে ফ্রিজে রেখে দিতে, পরে একটা ডিম ফাটিয়ে নিয়ে ও তন্দুরি করবে কিংবা চিকেন পকোড়া করে দিতে হবে, খাবে। আর এখানে আছে হাফ কিলো চিকেন। তো চিকেনটা আমি আজকে সম্পূর্ণ মশলা কাঁচা মশলা মাখিয়ে নিয়ে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে দিয়ে চিকেনটা রান্না করবো, অন্যরকমভাবে করবো। তো এখানে সমস্ত মশলা নিচ্ছি, মশলাগুলো চামচ দিয়ে সব মশলাগুলো মিশিয়ে নেব, মিশিয়ে দুটোর মধ্যে ডিভাইড করে দেবো। আর নিয়েছি টক দই, টক দই দুটোর মধ্যেই ডিভাইড করে দেবো। আর এখানে আছে মশলা, মশলা আমার বেটে রাখা ছিল। এখন আমি যখন সময় পাই তখন চিকেনের জন্য, মাছ রান্নার জন্য, নিরামিষ জন্য মশলা আমি ভাগে ভাগে বেটে রেখে দিই, এতে আমার খুব সুবিধা হয়, চটপট রান্না করা যায়। তো এখান থেকে পুরো মশলা লাগবে না। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। তো জিরে বাটা দিইনি, জিরের গুঁড়ো দেবো আর কিছুটা গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। ব্যাস। তো চলো বন্ধুরা রান্নাটা চটপট সেরে নিই।
তো বন্ধুরা, দুপুরের মেনু আমাদের রেডি। তো দুপুরে লাঞ্চ করেছি চিকেন কষা, পেঁপে সেদ্ধ। দেখুন তিনজনের জন্য রেডি। এই কাঁসার থালার ভাতটা আমার ছেলে খাবে, মিডলেটা আমার হাজব্যান্ড খাবে, আর এই ছোটো থালার ভাতটা আমি খাবো। তো চিকেনের কালারটা দেখুন খুব সুন্দর কালার এসেছে। তো আমি কোনো রকম করে রান্না করলাম, খেয়ে দেখি কেমন হয়েছে। অবশ্য ঝোল খেয়েছিলাম, লবণ ঠিক হয়েছে কিনা, তো খেতে ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া সেরে নিই, খাওয়া দাওয়ার পরেও কী আছে সেটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। চলো বন্ধু, এখন এক এক করে ওদেরকে ভাতগুলো দিয়ে আসি, ছেলেকে আর হাজব্যান্ডকে। হাজব্যান্ড আজকে একটু কম খিদে আছে, কারণ চুপচাপ আছে, যেহেতু সকালে রুটি খেয়েছিল তাই তেমন কিছু বলছে না। তো আমার তো খিদে পেয়ে গেছে, আমি হাফ রুটি খেয়েছি, তো আমার খিদে পেয়ে গেছে, আমি সবার আগে আজকে খেয়ে নেবো, যেহেতু চিকেন হয়েছে বলে কথা, আর থাকতে পারছি না। তো গ্যাস রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন পরিষ্কার করে নিয়েছি, ওভেনও পরিষ্কার করেছি, নিজের ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, কারণ যেটা পরে রান্না করেছিলাম, চিকেনটাকে রান্না করেছি, সেটা পরে থাকতে বেশ ভালো লাগে না, তো আমি এটা এইভাবেই চেঞ্জ করে থাকি অনবরত, তো নতুন কিছু না। তো এখন বাজে আড়াইটে, তো আড়াইটে বাজে, তো দুপুরবেলা ঘুমাবো না, তার কারণ ছেলে ঘুমায় না, সেই কারণে আমারও ঘুম হয় না। আমি যদি ঘুমিয়ে পড়ি আর ও যদি জেগে থাকে, মাথার মধ্যে একটা টেনশন হতেই থাকে, না জানি ঘরের মধ্যে কী করছে কী করছে কী হচ্ছে, সেই কারণে ঘুমাবো না। তো ওকে আজকে সকালে পড়ানো হয়নি, স্কুলও যায়নি, তো এখন ওকে নিয়ে বসবো, দেখো বসেছে কি না পড়তে। তো বন্ধুরা না পড়তে বসে গেছে, ও বুঝতেই পেরেছে মার সব কাজকর্ম কমপ্লিট, মানে মা এখন আমাকে নিয়ে বসবে। তো মনে হচ্ছে ও এখন এম ম্যাথ নিয়ে বসেছে। তো সায়েন্স এনেছিস, এসএসটি, ইংলিশ টু কিছু আনিস নি, হিন্দি এনেছিস, কোনো সাবজেক্টই আসিস নি, শুধু নিয়ে বসে মিসের পড়া কমপ্লিট করেছিস কি? ও মিসের কপি নিয়ে বসেছিস, ঠিক আছে আমি নিয়ে আসছি। তো বন্ধুরা এখন ওকে একটু পড়াতে বসি, ওকে পড়িয়ে উঠি, তারপরে তারপরে কি আছে সেটা আমি আপনাদের সঙ্গে পরে আবার শেয়ার করছি। বন্ধুরা ওকে তাড়াতাড়ি করে পড়িয়ে উঠে যেতে হবে, তার কারণ আমার খুব ভালো লাগে যে আমার ছেলে এসে আমাকে বলছে, মা জানো আমার না বন্ধু হয়েছে। সেই পুচকুটা যে আজকে এসে বলবে মা আমার বন্ধু হয়েছে, এটা ভেবেই খুব ভালো লাগছে। তোর বন্ধুরা আসলে কী প্ল্যানিং হবে সেটা যখন হবে তখন আমি আপনাদের সামনে ক্যামেরায় নিয়ে আসছি। তো এখন ওকে পড়িয়ে নিই চটপট করে, ও খুব এক্সাইটেড আছে ওর বন্ধু আসবে বলে।
হ্যাঁ, ছোট্ট পেন্সিল দিয়ে দিচ্ছি।
তো মিসও আজকে পড়তে আসার কথা আছে, তো মিসকে একটা কল করে বলে দিতে হবে কিছুক্ষণ পরে আসতে, যেহেতু বন্ধু আসবে বলেছে। তো চটপট ওকে পড়িয়ে নিই বন্ধুরা, তারপরে আমি কি নিয়ে ক্যামেরায় আসছি সেটা দেখতে থাকুন, দেখতে হলে আমার সাথে থাকুন।
আমার আমার ছোট পেন্সিল, ছোট পেন্সিল। Five,
আর এই ইউজ করবো, এটা একটা বডি lotion, এটা মুখেও আমি ইউজ করি।
nine, one, four, five, six, seven, eight, nine, zero, five, nine, one, two, three, Four, five. Four, yeah.
তো বন্ধুরা, মিসের যা কপি পড়া ছিল সেগুলো কমপ্লিট করিয়ে দিলাম। তো এইবার আমি যে আমার জন্য যে সারপ্রাইজ এনেছে সেটা পরবো, পরে দেখবো কিরকম লাগছে। তো চলো বন্ধুরা, আমি এই ড্রেসটা পরেছি, এই পরে এই ব্যাগটা নিয়েছি, এর সাথে ব্যাগটা পুরো ম্যাচিং হয়ে গেছে, খুব ভালো লেগেছে। তো জামাটা পরে আমাকে এতটা ভালো লাগছে না, তার কারণ আমি সবসময় ফিটিং জামা পরি, এটা কোনো চান্স পাইনি। তো কালারটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে হবে না, তার কারণ এত ঢলঢলে জামা আমার আমি কোনোদিনই পরিনি, এই এত বছর হয়ে গেল, আমার বয়স হয়ে গেছে, এতটা ঢলঢলে জামা পরিনি। তো পছন্দ করে এনেছে, আমি খুব খুশি হয়েছি। আমি শর্ট ভিডিও বানাই বলে আমাকে নতুন নতুন ড্রেস কিনে দেয়, এটা আমার খুব ভালো লাগে যে আমার পাশে আছে। তো ব্যাগটা খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে হুইস্কি হুইস্কির ব্যাগ, এটা কিসের ব্যাগ যেন? হুম, সুইপসি না কি বেশ হর্সি, হর্সির ব্যাগ, এই তো হর্সি, এটা হচ্ছে হর্সির ব্যাগ। তো ব্যাগটা খুব সুন্দর হয়েছে, কাপড়টা খুব সুন্দর হয়েছে। তো কেমন লাগছে কালারটা আমাকে জানাবেন, তোমার খুব ভালো লাগছে, আনন্দ লাগছে নতুন জামা। তো বন্ধুরা, ওই জামাটা খুলে ফেলেছি, খুলে আমি আমার জামাটা পরেছি, এই জামাটা। তো এটা পরে এখন আমি কটা শর্ট ভিডিও বানাবো, তো রেডি হয়ে যাব। তেমন রেডি হব না, জাস্ট সিম্পলের মধ্যে একটু রেডি হয়ে নিই। এই ওর বাবার সাথে এরকম দুষ্টুমি করে ওইটুখানি ছেলে অত বড় মানুষটাকে পারে। দেখুন এই সারা দিন এদের এই চলতে, আর আমি সারাদিন চেঁচাতেই থাকবো, চেঁচাতেই থাকবো, তোরা এমন করিস না, এমন করিস না। এই দেখুন, এই দেখুন শুরু হয়ে গেছে। দেখো অত বড় মানুষটাকে পারে, দেখো দেখো দেখো, কেউ বলবে বাবা ছেলে এরা, এরা বলবে দুজন বন্ধু। দেখুন
ক্যামেরা করতে।
তো বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা চা আর মুড়ি খাবো, চা মুড়ি খেয়ে আটা মাখবো। তো বন্ধুরা, ছেলের মিস পড়াতে চলে এসেছে। এই দেখো আমার ছেলের মিস কত সুইট, খুব মিষ্টি, ও খুব ভালো ছেলে পড়তে বসেছে। তো মিসের জন্য একটু চা বানাবো, মিস লিকার চা খাবে। মিস হাই করে দাও বন্ধুদেরকে, দেখেছো খুব ভালো মিষ্টি, ওই যে হাসিটা দেখো কত মিষ্টি, মুখটাও মিষ্টি, ও মানুষটাও মিষ্টি। আমি পুরো গ্যারান্টি দিয়ে বলছি, এতটাই মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে হয়ে গেছে এখন আমার কাছে। আর এই দুষ্টুটা, দুষ্টুটা মিষ্টির সাথে থাকতে থাকতে মিষ্টি হয়ে গেছে। তো চলো মিসের জন্য চা করে নিয়েছি এক কাপ চা, তারপরে চাটা খেয়ে মিস পড়াতে বসুক, আমিও আটা মেখে নিই, তারপরে গল্প হবে। তো এই দেখো আটা জল রেডি করেছি, আটা মাখবো। আর আপনাদের দাদা দেখুন পেপার পড়ছে, এখন সকালবেলা পেপার আর পড়া হয়নি, তো এখন পেপারটা পড়ে কমপ্লিট করবে। আমি এখন আটা মেখে সাড়ে সাতটার মধ্যে রুটি বানিয়ে চটপট কাজটা সেরে ফেলবো। তো বন্ধুরা, মিসের জন্য আমি চা বসিয়ে দিয়েছি, আর আমার আটা মাখা হয়ে গেছে। এই দেখুন, তো আটা আমি ঢেকে রেখেছি। আটাটা ঢেকে রাখলে কিছুক্ষণ সফট হলে রুটিটা বেলতে এবং খেতে খুব ভালো লাগে, তাই এটা সবাই করে সাধারণত, এটা এমন কিছু ব্যাপার নয়। তো জল ফুটে গেছে, এবার আমি মিসের মাথা নাকি খুব ধরেছে, তো ও আর এক জায়গায় পড়াতে গেছিলো, সেখান থেকে পড়িয়ে এসেছে এবং মাথা খুব ধরেছে, তাই বলছে আর কিছু খাবো না, শুধু একটু চা করে দাও।
তাও আবার লিকার চা খাবে। আমি ঠিক আছে গ্রিন টি করে দিচ্ছি। তো সেখানে একটু আদা থেতলে দিলাম। আদাটা আমি থেতেছি কী দিয়ে জানেন? রুটি করার বেলুন দিয়ে। তাছাড়া কি করবো বলেন, কিছু করার নেই আমার। এবার একটু চিনি দিয়ে দিই। চাটা জলটা অনেকটা ফুটে গেছে। তো আমরা চা খেয়েছিলাম, চায়ের বাসন আমি ধুইনি, আমি জানি মিস আসবে, মিসকে চা দেবো, তখনই একবার এগুলো ধুয়ে নেবো। বারবার বাসন মাজতে ভালো লাগে না, একই বাসন কতবার মাজবো। তো চিনি দিয়ে আমি চাটা নামিয়ে নিচ্ছি। তো চা হয়েছে, গ্রিন টি দিয়ে সাধারণত ঢেকে রাখতে হয়, আমার ঢেকে রাখার এতটা এখন টাইম নেই, তাই একটু গ্রিন টি একটু বেশি করে দিয়ে দিয়েছি। আর সামান্য একটু ফুটিয়ে রাখবো। তো চায়ের ছাকনা দিয়ে প্লেট দিয়ে রেডি করে রেখেছি, তো সেখানে এবার চাটা দিয়ে দেবো। আজকে লিক আছে তেজপাতা দিলাম না, তার কারণ আদা দিয়েছি তাই আর তেজপাতা দিলাম না। তো মিসকে আমি চাটা গিয়ে দিয়ে আসি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার গ্রিন টির কালার এরকম হয়েছে, এখনো উষ্ণ উষ্ণ ধোয়া বেরোচ্ছে। চাটা গরম আছে, গরম গরম দিলে মিসের মাথা ব্যথাটা সেরে যাবে। তো বন্ধুরা মিসকে চা দেওয়া হয়ে গেছে। মিসকে আজকে কম পড়াতে বলেছি, তার কারণ হচ্ছে মিসের সাথে আমার একটু খুব দরকার আছে। তো এবার আমার রাতে রুটি করতে হবে, আমি রুটি খাবো, ও রুটি খাবে, ছেলেও রুটি খাবে, আর একটুখানি ভাত আছে, ওকে ভাতও একটু দেবো। তো এরপরে রাতে আমার তেমন কোনো কাজ নেই। মিস পড়িয়ে যাওয়ার পরে ছেলেকে নিয়ে আর একটু পড়াতে বসতে হবে, কারণ কাল বাদে পরশু আবার পুজো শুরু হয়ে যাচ্ছে। তো কতটা পড়াতে পারবো কিনা জানি না, তো ওকে তো আমাকে রেগুলারই পড়াতে হয়, কারণ ওর খুব চাপের পড়া। তো একদিন বন্ধ দিলে পরে ও নিশ্চয়ই কুড়েমি হয়ে যাবে। তাই যত কষ্ট হোক যত যাই হোক আমি রেগুলার পড়াটা রেগুলার পড়িয়ে দিই। তো বিশেষ করে আর কোনো কাজ নেই। এবার মিসের পড়া হয়ে গেলে মিসের সাথে একটু কথা আছে ভাইটাল, সেইগুলো কাজ মেটাবো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তো আমার চ্যানেলের পাশে থাকবেন, ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। তো বাই বাই, গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।